সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের Assessment Tools ব্যবহারের উপর যে সাবক্লাস্টারটা আমাদের চলছে, চলমান সাব ক্লাস্টার, সাব ক্লাস্টারের এই প্রেক্ষাপটে অ্যাসেসমেন্ট টুলের টুলসের আমরা চলুন না এবার ইংরেজি বিষয়ে একটু দেখি। ইংরেজি বিষয়ের জন্য আমাদের এই নিয়মাবলীটা একটু পড়তে হবে। চলুন আমরা একটু জেনে নিই। বেজলাইন কার্যক্রম পরিচালনা ও তথ্য সংগ্রহের জন্য নির্দেশনা, Students assessment guideline English one to class five. Baseline মূল্যায়নের বেজলাইন মূল্যায়ন টুলস প্রণয়নের ক্ষেত্রে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি প্রণীত একাডেমি কর্তৃক প্রণীত বার্ষিক পাঠ পরিকল্পনার এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত পাঠ লেসন বিষয়ে নেওয়া হয়েছে। বেজলাইন টুলস পরিচালনার ক্ষেত্রে শিক্ষার্থীরা যেন ভয় না পায় সেদিকে খেয়াল রেখে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে হবে। হ্যাঁ, শ্রেণী শিক্ষক এই বেজলাইন টুলসটির মাধ্যমে ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচ যে শিক্ষার্থীর নিকট থেকে তথ্য সংগ্রহ করবেন। বেজলাইন টুলসে কোনো প্রশ্নের ক্ষেত্রে অধীনে একাধিক অভিজ্ঞপদ দেওয়া হয়েছে। সময় বিবেচনায় শিক্ষার্থীদের পরাগ পারগতা যাচাইয়ের ও নির্দিষ্ট প্রশ্নের ক্ষেত্রের অধীনে সবকটি অভিজ্ঞপদ ব্যবহার না না হয় ব্যবহার না করে কয়েকটি অভিজ্ঞপদ পরিচালনা করতে পারেন। ইংরেজি বিষয়ে শিক্ষার্থীদের শোনা, বলা, দক্ষতা যাচাইয়ের জন্য টুলস প্রণয়ন করা হয়েছে। এক্ষেত্রে শিক্ষক প্রমিত ও বোধগম্য ইংরেজি ভাষা ব্যবহার করে শোনা বলা সম্পর্কিত টুলসগুলো পরিচালনা করবেন। পড়ার দক্ষতা যাচাইয়ের জন্য শিক্ষক প্রণয়নকৃত টুলসের অনুরূপ বর্ণ কার্ড, শব্দ কার্ড, বাক্য কার্ড তৈরি করে ব্যবহার করবেন। অনুচ্ছেদ টেক্সট পড়তে দিলে পড়তে দিলে অনুচ্ছেদ পড়তে দিলে শিক্ষার্থীর নিকট আলাদাভাবে সংশ্লিষ্ট অনুচ্ছেদটি বা টেক্সট সরবরাহ করতে হবে। লেখার দক্ষতা যাচাইয়ের ক্ষেত্রে শ্রেণীর শিক্ষক আলাদা কাগজ ব্যবহার সরবরাহ করবেন বা শিক্ষার্থীদের বাড়ির কাজের অনুশীলন খাতার উত্তর লিখতে বলবেন। পরবর্তীতে সেগুলো যাচাইপূর্বক শিক্ষার্থী তথ্য লিপিবদ্ধ করবেন। বেজলাইন মূল্যায়ন টুলস পরিচালনার পর শিক্ষার্থীর পারগতা সম্পর্কিত তথ্য নির্ধারিত ছকে লিপিবদ্ধ করতে হবে। এক্ষেত্রে প্রতিটি প্রশ্নের আলোকে শিক্ষার্থীর পারগতা ছকের নির্ধারিত কলামে টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দিয়ে পূরণ করতে হবে। পরবর্তীতে বেজলাইন মূল্যায়নের শিক্ষার্থীদের ফলাফল বিশ্লেষণ করে শিক্ষার্থীদের উন্নয়নের ক্ষেত্রসমূহ চিহ্নিত করতে হবে এবং সেগুলোর বিবেচনায় নিয়ে পরবর্তী শিক্ষণের শেখানো কার্যাবলী পরিকল্পনা করতে হবে। এ হচ্ছে আপনার ইংলিশের নির্দেশনা। আমরা এবার একটু নিচে যাই, কি কি বিষয়গুলো আছে এখানে। আপনার student assessment class one to five পর্যন্ত এক একটা মূল্যায়নের বিষয় দেওয়া, প্রশ্ন দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লিসেন অ্যান্ড রেসপন্ড, Read the following letters, এগুলো by showing alphabet card, small or capital letter, small letter, capital letter দেওয়া হয়েছে এগুলো। রাইটিং স্মল লেটার লিখবে, ক্যাপিটাল লেটার। রাইটিং এখানে কাউন্ট, রাইট the number, কয়টা নাম্বার আছে এগুলো লিখবে। ছবিগুলো একটু অস্পষ্ট হয়েছে, আসলে এগুলো যদি কালার ছবি মনে হচ্ছে কালার ছবি ছিল, হয়তো এটা কালার প্রিন্ট হয়নি বিধায় ছবিগুলো একটু অন্যরকম লাগছে। এটা বল, এগুলো বলের ছবি, কিন্তু আমরা বল হিসেবে মূল্যায়ন করতে সমস্যা পড়ছে। এই বিষয়গুলো আগামীতে একটু ক্লিয়ার হলে শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য উপকৃত হবে। একইভাবে আপনার ক্লাস টু, ক্লাস টুতে প্রশ্নপত্র দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন ভাবে মূল্যায়নের জন্য সুযোগ রাখা হয়েছে। Listen and do, listen and answer, read the following letters, এগুলো অনুসরণ করে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার আলাদা করা। আর রিড the following words, এখানে কোনটা ইউজ ভিজুয়াল ওয়ার্ড কার্ডস ব্যবহার করা। আবার রাইট স্মল লেটার, এখানে স্মল লেটারগুলো এ টু জেড এখানে লেখা। আর look at the picture and write this নাম, রাইট their names, ছবিগুলো দেখে তাদের নামগুলো লেখা। Rearrange the letter to make words, এগুলো দিয়ে আপনার এখান থেকে ওয়ার্ডগুলোকে সেটিং করে সুন্দর করে শব্দ তৈরি করা। আর write the cardinal in word one to ten, first second third, এগুলো এইভাবে এখানে লেখা। তারপরে এটা হচ্ছে ক্লাস থ্রি, ক্লাস থ্রিতে ঠিক same, listen and do, listen and answer, read the following text, answer the following question. এই যে প্যাসেজ যাত্রা শুরু, হ্যাঁ সিন প্যাসেজ হতে পারে, অবশ্যই সিন প্যাসেজ হবে প্রথমে। এটা প্যাসেজ থেকে সে কীভাবে উত্তর খুঁজে বের করবে, how old is Rajib, where does Rakib live, এগুলো এখানে আছে, এখান থেকে খুঁজে সে উত্তর লিখবে। Complete the table with your information, এখানে সে ইনফরমেশন দেবে, নেম, নিজের নাম লিখবে, এজ লিখবে, ক্লাস লিখবে, স্কুল নেম লিখবে। আর write the number in words, এখানে এই নাম্বারগুলোর ওয়ার্ডে লিখবে। আর make sentence using the given words, এগুলো দিয়ে বাক্য রচনা করবে। আর write four sentence about your family, অর্থাৎ তার পরিবার সম্পর্কে সে চারটা বাক্য লাগবে।
একইভাবে আবার আমরা ক্লাস ফোরে আসতে পারি। ক্লাস ফোরে এসে দেখি যে লিসেন অ্যান্ড আনসার আছে, এখানে প্যাসেজ আগের মতো, এখানে তার শ্রেণী অনুযায়ী যে টাস্কগুলো দেওয়া আছে এগুলো আছে এখানে। একই রকম ক্লাস ফাইভও, অর্থাৎ থ্রি থেকে ফাইভ পর্যন্ত মূল্যায়নটা অনেকটা কাছাকাছি। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে স্টুডেন্ট অ্যাসেসমেন্ট। আমরা কিভাবে মূল্যায়ন করবো? মূল্যায়নের জন্য এখানে ছক দেওয়া আছে যে লিসেন অ্যান্ড রেসপন্ড, তারপরে হচ্ছে স্মল লেটার, ক্যাপিটাল লেটার, এটা হচ্ছে ওয়ানের ক্লাস ওয়ানের জন্য মূল্যায়নের এই বিষয়গুলো। তারপরে কাউন্ট অ্যান্ড রাইট, গণনা করে লেখা, ক্যাপিটাল লেটার লেখা, এটা হচ্ছে ক্লাস টুর জন্য। ক্লাস টুতে লিসেন অ্যান্ড আনসার, প্রশ্নোত্তর লেখা, রিড লেটার্স, বর্ণগুলো লেখা ইংরেজি, familiar words, write alphabets, small letter, write with picture, ছবি দেখে লেখা, ওয়ার্ডে লেখা, ওয়ার্ডস উইথ পিকচার, ছবি দেখে সে ওয়ার্ডে লিখবে, এটা কি। তারপর rearrange letters to make word, এলোমেলো শব্দ দিয়ে সেকে সে রিঅ্যারেঞ্জ করবে বর্ণ থেকে। তারপর নাম্বার ইন ওয়ার্ডস, বানান করে লিখবে, one two three four five এগুলো বানান। মূল্যায়নটি এভাবে, এটা হচ্ছে ক্লাস থ্রি ক্লাস।
এভাবে থ্রি থেকে ফাইভ পর্যন্ত সব ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে যে আপনি কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন, কি অ্যাসেসমেন্ট কিভাবে প্রয়োগ করবেন।
এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।